আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমরা আজকে চলে আসলাম গাজীপুরের ঐতিহাসিক কালীগঞ্জ উপজেলার জামালপুর। এখানে এসে আশপাশটা একটু ঘুরে দেখলাম এবং কিছু ফটোশুট এবং সামান্য কিছু ভিডিও নিলাম।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেজে না, আমার নৌকা যেন ডোবে না।
তো আমাদের ঘোরাফেরা শেষে ঢুকে পড়লাম কুটুমবাড়ি ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্টে, যেটাকে উদ্দেশ্য করেই মানুষ এখানে ঘুরতে আসে প্রত্যেক দিন, বিশেষ করে অফ দিনে।
তো ঢোকার সাথে সাথে আমাদেরকে একটি খাবারের মেনু ধরিয়ে দিল যে কি খাবেন আপনারা।
খাইতে আসছি যে
আসসালামু আলাইকুম ভাই।
কি ভাই, কি সমস্যা? ভিডিও করেন কেন?
ভাই এখানে আছেন,
ভিডিও করেন কেন? কি সমস্যা বলেন?
আপনারা খাবেন কি ভাই? আপনারা এ- যেমন হলে মেনু কার্ড দেখতেছেন।
আমি গতকাল জানছি যে এখানে কুটুম বাড়িতে, জামালপুর এই ঘাটে কুটুম বাড়ির রেস্টুরেন্টে হচ্ছে চিকেন চাপ আর হচ্ছে নান রুটি খুবই জনপ্রিয়, এই কারণে আসছি এখানে।
ও আচ্ছা।
যেহেতু এখানে ঢুকেই পড়েছে সেহেতু সামান্য কিছু হলেও আমাদেরকে তো খেতেই হবে, সেই উদ্দেশ্যে আলোচনা করতেছি।
সুমন ভাই, আপনি কি জন্য যাচ্ছেন?
সাথে আমার সুমন ভাই আছে।
আমি আপনাদের সাথে আসছি, আপনারা যা করবেন আমিও তাই করবো।
আচ্ছা, ঠিক আছে।
ভাই কারা খাইতে পারে নাকি?
তো আমরা সামান্য কিছু অর্ডার করে ফেললাম। অর্ডার করার পরে আবার প্রতিযোগিতায় লেগে গেলাম কার আগে কে খাইতে পারে। তো ফ্রান্স ফ্রাই খাওয়ার প্রতিযোগিতা, দেখতে থাকুন কে আগে খায় কে পরে খায়।
সাথে স্ট্রবেরি লাচ্ছি নিয়ে নিচ্ছি, যাতে করে মাঝে মধ্যে খেয়ে নিজের গলা ভিজিয়ে নিতে পারি, যেহেতু শুকনো খাবার সেহেতু গলায় আটকে এটাই স্বাভাবিক। তো খাওয়া চলতেছে, দেখতে থাকুন কে জয়ী হয় কে পরাজয় বরণ করে আজকের এই গেমে।
অবশেষে কামরুল ভাইয়ের আগে আমি খাওয়া শেষ করে ফেললাম, অতএব আজকের গেমে আমি বিজয়ী হয়ে গেলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।